বিপদে সাহায্য করার মানেই কি টাকা আর ফেরত আসবে না? এমন প্রশ্ন এখন অনেকের মনেই ঘুরছে। অনেকেই প্রিয়জনকে বিপদের সময় টাকা ধার দেন, কিন্তু ফেরত চাওয়ার সময় মুখোমুখি হন বিরক্তি, এড়িয়ে যাওয়া, এমনকি সম্পর্কের অবনতি পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, এমন আচরণ ইচ্ছাকৃত নাও হতে পারে, কিন্তু একবার বলা না বলার মধ্যেই তৈরি হয় বড় দূরত্ব। নেই বললেই নেই, কিন্তু এই মানসিকতা ক্রমেই সমাজে বাড়ছে বলে মনে করছেন অনেকে। টাকা চাওয়ার সময় যদি বন্ধুই মুখ ফিরিয়ে নেয়, তাহলে কি সম্পর্কটাই ভুয়া ছিল? এমন পরিস্থিতিতে শান্তভাবে টাকা ফেরত চাওয়ার কৌশল যেমন রয়েছে, তেমনই দরকার বাস্তবতা বোঝার। সরাসরি বলা, সময়সীমা নির্ধারণ ও কিস্তিতে ফেরত নেওয়া হতে পারে সম্মানজনক সমাধান। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, টাকা ফেরত না দিলে আপনি কি সম্পর্কটা রেখে দেবেন, নাকি ভেঙে ফেলবেন? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।